আসসালামু আলাইকুম কৃষি বান্ধব ভাই বোনেরা, যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতেই পাচ্ছেন আমি একটা ঘাসের জমিতে এসেছি, আর এখানে দেখেন অলরেডি অনেক ঘাস কেটে নেওয়া হয়েছে ইতিপূর্বে, আর এখানে রয়েছে ঘাস আর ঘাস। দর্শক, আমি কিছু কথা বলার জন্য আপনাদের আজকে আসলে প্রতিবেদনে কিছু কথা বলবো, একটু আপনারা ধৈর্য সহকারে শুনবেন, আশা করি উপকৃত হবেন। দর্শক, এই যে দেখেন এই ঘাসটা হাইব্রিড জাতের ঘাস, তাইওয়ান হাইব্রিড ঘাস। নতুন এটি ঘাসটি বাংলাদেশে এসেছে, এক বছর হয়েছে, গত হয়েছে এক বছর। এটা কিন্তু বাম্পার ফলনের এই ঘাসটি, কাঁচা ঘাসটা। আপনারা যারা গাভী পালন করেন, ষাঁড় পালন করেন, তারা কিন্তু অনেকে চিন্তা করেন ফিড, খড়, ভুসি এগুলোর অনেক দাম, কিভাবে টিকে থাকি গবাদি পশু পালন করে। না, দুধের দাম কম, সারের দাম কম, কুরবানির সময় যথেষ্ট দাম পাই পাচ্ছি না, খরচের তালিকায় দামটা কম, পরিশ্রম বেশি। সেসব ভাইদের বলতে চাই, কেন আপনি পিছু হটবেন? আপনি তো সাহসী উদ্যোক্তা, কৃষি উদ্যোক্তা, আপনি ভয় কেন পাবেন? সেক্ষেত্রে আপনাকে চিন্তা করতে হবে যে আপনি ওই সব দানাদার খাদ্যের চাহিদা কমিয়ে দিয়ে কাঁচা ঘাসের প্রোডাকশন নিশ্চিত করবেন, বিভিন্ন জাতের ঘাস চাষ করবেন, গবাদি পশুর চাহিদা অনুযায়ী তাকে ভরপুর ঘাস খাওয়াবেন, তাহলে কিন্তু আপনি অনায়াসেই গবাদি পশু পালন করতে পারবেন অল্প খরচে। যেমন কি কত জাতের ঘাস বাংলাদেশে রয়েছে বর্তমানে ইন্টারনেটের যুগে আপনি তো হাতের কাছে আপনি ভিডিও পাচ্ছেন, ঘাসটিকে সার্চ দিলে ভিডিও পাচ্ছেন। কাটিং সংগ্রহ করতে তো আপনার স্বল্প সময়ের ব্যাপার, দুই দিনের টাইম। বাংলাদেশের এপান্তর তেপান্তর থেকে কিন্তু আপনি কাটিং সংগ্রহ করতে পারেন। শুধুমাত্র উঁচু জমিতে রোপণ করেন, পাঁচ সাত বছরের প্রোডাকশন পাবেন। এখন তো অনেক এগিয়ে গেছে বাংলাদেশের মানুষ এই নেটের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে। তো একটু কথা তথ্য দেই, আগেকার দিনে আমার দাদার আমলে বা চাচার আমলে দেখছিলাম যে গাবি পালতো দুইটা তিনটা করে, তখন ছোট ছিলাম আমরা, আসলে বুঝি না এতগুলা। এরকম দুর্বা দর্শক, এই দুর্বা গাছ দেখতেই পাচ্ছেন আগাছা, এই আগাছাগুলা ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করে এক আটি দুই আটি আট আনতো, তিন চার ঘন্টা সময় ব্যয় করে, অপব্যয় করে। দুর্বা খাইলে দর্শক, দুর্বার ভিতরে কি আছে এমন, কি প্রোটিন, কি মিনারেল, কি ক্যালসিয়াম আছে দর্শক এইসব ঘাসে? এরকম করতো, আসলে তারা পরিশ্রম করতো কিন্তু ফল পাইতো না, রেজাল্ট পাইতো না। এখন আমাদের যুগে দেখেন কত সুন্দর ঘাস, তাইওয়ান হাইব্রিড ঘাস। আমার কাছে রয়েছে চারটা পাঁচটা ছয়টা আইটেমের ঘাস। আর কত সহজ হয়ে গেছে ঘাস চাষ, সহজ হয়ে গেছে, গবাদি পশু পালন করা সহজ হয়ে গেছে। আর আজকে ইন্টারনেটের মাধ্যমে একটু অভিজ্ঞতা আছে বিধায় আজকে কাটিং উদ্যোক্তা খামারি আল্লাহ তাআলা করেছে। যাই হোক, আপনারা মনে করবেন সব সময় গবাদি পশুর জন্য আল্লাহ তাআলা তৃণভোজী ঘাসকেই, তৃণভোজী প্রাণীর জন্য এই ঘাস লতাপাতাই কিন্তু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। শুধু আপনার জ্ঞানের অভাবে আপনি অনেক পিছনে আছেন। দাদার আমল শেষ, এখন হচ্ছে আপনার আমল, আপনার সময়। এরকম ঘাস চাষ করবেন, দুই তিনটা আইটেমের ঘাস চাষ করবেন, পাঁচ সাত বছরের ফলাফল নিশ্চিত করবেন, গবাদি পশু পালন করবেন। অল্প সময়ে মাত্র দশ থেকে পনেরো মিনিট ঘাস কাটবেন, দুই থেকে তিন আটি ঘাস কেটে ফেলবেন। সেই ঘন্টার পর ঘন্টা দাদা তিন বোঝা, দুই বোঝা, আট দুই আটি, তিন আটি দুর্বা ঘাস তুলে আনছে, সেটা ভুলে যান। আপনার সময় আপনি সময় বাঁচান, ঘাস লাগান, গবাদি পশুর খাওয়ান নিশ্চিত করেন, আগে যান। খড়কুটা, ভুসি, দানাদার খাদ্য আপনাকে পিছু হটাতে পারবে না। আপনার বুদ্ধি, আপনার টেকনিক আপনাকে বৃহৎ খামারিতে রূপান্তরিত করবে। দর্শক, অনেক কথা বলেছি, হয়তো ভুল বলতে পারি, ক্ষমা দৃষ্টি সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার কৃষি বান্ধব ভাই বোনদের জন্য আমি অনেক কথাই বলে থাকি, কিন্তু আমার কথাগুলো অনেকের অনেক পছন্দ হয়, সেই জন্য অনেকেই কাটিংও নেন। আমি যেই ভাইরা আগ্রহ প্রকাশ করে, ভাই আমাকে এক হাজার দুই হাজার কাটিং দেন, আমি সেই সব ভাই বোনদের কাটিং দিয়ে সহায়তা করে থাকি। তারাও পাঁচ সাত বছরের প্রোডাকশন নিশ্চিত করেন, নির্দ্বিধায় গাছ চাষ করে গবাদি পশু পালন করেন। যদি আপনার কাটিং প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সকলে। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় কিন্তু আমি কুরিয়ারের মাধ্যমে কাটিংটা পাঠাই। সকলকে ধন্যবাদ দর্শক।